হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ একটা রেসিপি তৈরি করছি, সেটা হলো PANNIR PATURI। দেখো, এটাকে দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আর রেসিপিটি তৈরি করতেও খুব বেশি জিনিস লাগে না, আর সময়ও খুবই কম লাগে। তাহলে চলো শুরু করি। এর জন্য মিক্সিং জারে আমি 4 চা চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। এখানে তোমরা সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। কালো সর্ষে নেওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি 10 গ্রাম পোস্ত। পোস্তটা কিন্তু ভীষণই জরুরি। এবার নিয়ে নিচ্ছি 10টা গোটা কাজু। এবার নিয়ে নেব 4টে গোটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের প্রয়োজন মতো। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। যেহেতু সর্ষে আছে, পেস্ট করতে গেলে একটু নুন দিয়ে করলে তেতো হয়ে যাবে না। তো ঘন একটা পেস্ট করে নিলাম। এবার এখানে আমি 150 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি টুকরো করে নেব। এখানে কিন্তু পনিরটা আমি ছোট ছোট টুকরো করব না, বড় বড়ই টুকরো থাকবে। শুধু আমি ঠিক মাছের ফিলের মতো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ এখানে কিভাবে আমি পনিরটা কাটছি। 150 গ্রাম পনিরে আমার 4 টুকরো পনির হয়েছে, 4টে স্লাইস পনির হয়েছে এখানে। এবার আমি পনিরটাকে ছুরি দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, যাতে ম্যারিনেশনের মশলা পনিরের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। আমি কিন্তু এখানে একটু সফট পনির নিয়েছি, যাতে টেস্টটা ভীষণ ভালো হয়। এবার এই পনিরগুলোকে আমি সাইড থেকেও একটু একটু করে চিড়ে দেব, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। দেখো, এইভাবে আমি কিন্তু পনিরগুলোকে সাইড থেকেও কেটে কেটে দিচ্ছি। প্রত্যেকটা আমি সাইড থেকে এইভাবেই কেটে দিয়েছি। এবার ম্যারিনেশনের মশলাটা তৈরি করছি। পেস্ট করে রাখা মশলার ভেতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আগে যেহেতু অল্প নুন দেওয়া ছিল পেস্ট করার সময়, তাই আমি আর সামান্য নুন দিলাম, মানে যতটুকু দরকার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর বেশ খানিকটা সর্ষের তেল, প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল এখানে আমি ব্যবহার করছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। এই মিশ্রণটাকে চাইলে কিন্তু তোমরা টেস্ট করেও নিতে পারো নুনের পরিমাণটা দেখার জন্য। তো দেখো খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পনিরের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। পনির যেহেতু খুব নরম জিনিস, তাই খুব সাবধানে ম্যারিনেটটা করে নিতে হবে। তো আমি এখানে ভীষণ সাবধানে ম্যারিনেটটা করে নিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে যাতে ম্যারিনেশনের মশলার ভেতরে পনিরটা ভালোভাবে কোট হয়ে যায়। পনিরটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এভাবে ঢেকে রেখে দেব প্রায় আধা ঘন্টা। এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে কলা পাতাগুলো একটু সেঁকে নিচ্ছি। কলা পাতাগুলো যেহেতু ভীষণ টাটকা হয়, মানে ফোল্ড করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তাওয়াতে একটু সেঁকে নরম করে নিচ্ছি, যাতে যখন আমি ফোল্ড করব এটা কোনোভাবে ভেঙে বা ছিঁড়ে না যায়। তো আমি সবকটা কলা পাতাই এইভাবে তাওয়াতে সেঁকে নেব। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তৈরি করো, ভীষণ ভালো লাগবে। কলাপাতা সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই ম্যারিনেশনের ভেতরে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ধনে পাতাগুলো কিন্তু পেস্ট করেও দিতে পারো, তবে আমি এখানে কুচি করে দিচ্ছি। এবার পাতুরিটাকে রেডি করব। কলা পাতা নিয়ে নিয়েছি, তাতে একটু পেস্ট, ম্যারিনেশনের পেস্ট নিয়ে পনিরের ফিলেটা দিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার খুব সুন্দর করে কলা পাতাটাকে মুড়ে নিয়ে ভালোভাবে সুতো দিয়ে আমি বেঁধে দিলাম, যাতে কলা পাতাটা খুলে না যায়। এভাবে প্রত্যেকটা পাতাই আমি মুড়ে বেঁধে নিয়েছি।
দেখো পাতাগুলো বেঁধে নেওয়া পুরো কমপ্লিট। এবার চলো ভেজে নেওয়ার পালা। এখানে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সর্ষের তেল ব্যবহার না করে জল ব্যবহার করে স্টিমও করে নিতে পারো, তবে আমি এটাকে ফ্রাই করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো পাতুরিগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের ভেতরে। এবার এটাকে আমি চাপা দিয়ে দেব আর 5 মিনিটের জন্য রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে। ঠিক 5 মিনিট পর আমি পাতুরিগুলোকে উল্টে নেব।
রচনা ব্যানার্জি গ্র্যাজুয়েট নয়, জানো তো, উচ্চ মাধ্যমিক পাশ করে বললো। তখন তারপরে আমার জীবনে কিছু নানান কারণের জন্য আমার আর কলেজের মুখ দেখা হয়নি।
খুব সাবধানে উল্টাতে হবে যাতে খুলে না যায় পাতাগুলো, সেটা খেয়াল রাখতে হবে।
বিয়ে করেছিল
আবার চাপা দিয়ে দেব, আবার 5 মিনিটের জন্য এভাবে আমি হতে দেব।
ওই বিয়ে মাকে।
5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে একটু জলের ছিটা দিয়ে দেব। দেখো জলের ছিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা স্মোক তৈরি হয়েছে। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এতে করে পাতুরিগুলো থেকে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। পাতুরিগুলো পুরো কমপ্লিট। পাতুরি রান্না করতে আমার কিন্তু লেগেছে 10 থেকে 12 মিনিট সময়। তো পাতুরিগুলো হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে একটা পাতুরি খুলে দেখাই। সুতোগুলো আমি খুলে নিয়েছি। এবার দেখো পাতুরিগুলো, দেখো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। নিরামিষ পনির পাতুরিও যে এতটা সুন্দর হতে পারে সেটা তোমরা বাড়িতে না করে খেলে বুঝতেই পারবে না। অবশ্যই বাড়িতে এটা কিন্তু তৈরি করবে। দেখা হবে পরের ভিডিওতে। আজকে টাটা।